শোনো তাজেল গো,
রুপবান উনিশশো পঁয়ষট্টি সালের পাঁচ নভেম্বর মুক্তিপ্রাপ্ত একটি বিখ্যাত বাংলা চলচ্চিত্র, যা বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে একটি মাইল ফলক হিসেবে বিবেচিত। ষাট দশকের এই চলচ্চিত্রটি সে সময়ের দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে এবং আজও সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসেবে স্মরণীয়। এর কাহিনী, অভিনয় এবং সঙ্গীত সবকিছু মিলিয়ে এটি একটি চিরস্থায়ী জনপ্রিয়তা অর্জন করেছে।
শোনেন শোনেন দাদু গো,
বারো বছরের রূপবানের সঙ্গে রাজপুত্র রহিম, যে কিনা সদ্য জন্মলাভ করেছে, তার বিয়ের মাধ্যমে এই ছবির কাহিনীর বিস্তৃতি ঘটে।
বারো দিনের শিশুর সনে গো,
তারপর দৈববাণীর কল্যাণে বারো দিনের স্বামী রহিমকে নিয়ে বারো বছরের রূপবানের বনবাস হয়। রূপবানের বন সংগ্রামী জীবন, রহিম বাদশার বেড়ে ওঠা, অপর রাজকন্যা তাজেলের প্রেমে পড়া,
কিসের লেখা কিসের
পরিশেষে অমোঘ সত্য প্রকাশিত হওয়ার মাধ্যমেই রুপবান ছবির কাহিনী পরিপূর্ণতা পেয়েছে। ষাট দশকের অন্যতম জনপ্রিয় চলচ্চিত্র নায়িকা সুজাতা, তার কেরিয়ারে রয়েছে অসংখ্য সুপারহিট সিনেমা। তবে কেবলমাত্র রুপবান সিনেমা দিয়েই তিনি বহু বছর আলোচনায় ছিলেন। তখনকার সময়ে তাকে বলা হতো রূপবান কন্যা। রুপবান মুক্তির পর ছবিটির জনপ্রিয়তা এতটাই তুঙ্গে উঠেছে, নায়িকা সুজাতাকে পরবর্তী সময়ে বিভিন্ন জেলায় কাজ করতে গিয়ে যথেষ্ট বেগ পেতে হয়েছে। অনুরাগীদের ঢল ঠেকানোর জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে পুলিশ পর্যন্ত মোতায়েন করতে হয়েছে। গ্রামের যেসব মা চাচিরা ইতোপূর্বে সিনেমা হলে গিয়ে ছবি দেখার কথা চিন্তাও করেননি, তারাও রুপবান দেখতে গরু মহিষের গাড়িতে করে হলমুখী হয়েছিলেন। শুধু রূপবানের প্রতি অনুরাগী নয়, রূপবানের স্পর্শকৃত বাসটিও উঠেছিল নিলামে। সিনেমার একটি দৃশ্যে সুজাতা একটি বাঁশে হাত রেখে গান গেয়েছিলেন। ভক্তকুলের অভিলাষে সে বাঁশটি বিক্রি হয় ষাট টাকায়। চলতি বাজারে যার মূল্য এক বা দু আনার বেশি হওয়ার কথা নয়। ও দাইমা কিসের বাদ্য বাজে গো, সাগরকুলের নাইয়ারে, মনের দুঃখ কইনারে বন্ধু রাখাইছে অন্তরে, বিদায় দেন বিদায় দেন শিরোনামে রূপবানের বেশ কয়েকটি জনপ্রিয় গান তখন হরহামেশাই লোকমুখে শোনা যেত। তৎকালীন দৈনিক পত্রিকায় রূপবানের বিজ্ঞাপন থেকেও ছবির আকাশচুম্বী জনপ্রিয়তা টের পাওয়া যায়। উনিশশো ছেষট্টি সালের চার ফেব্রুয়ারি দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হয় রূপবান ছত্রিশতম সপ্তাহ রূপমহলে শিরোনামে বিজ্ঞাপন। এ থেকেই বোঝা যায় বাংলা চলচ্চিত্রের জনপ্রিয়তার এক অভূতপূর্ব দৃষ্টান্ত এই রুপবান। এই ছবিতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন সুজাতা, মনসুর, চন্দনা, আনোয়ার হোসেন, ইনাম আহমেদ, সিরাজুল ইসলাম, তেজেন চক্রবর্তী, তন্দ্রা, রহিমা ও হেলেন। প্রধান চরিত্রগুলোতে সুজাতা এবং আনোয়ার হোসেনের মেধাবী ও আবেগপূর্ণ অভিনয় দর্শকদের মন জয় করে। শিশুশিল্পীর মধুর অভিনয়ও অত্যন্ত প্রশংসিত হয়।